আপনাদের অনেকেরই দিন দিন ডলার কমে যাচ্ছে, কারোর $105 থেকে রাতারাতি $80 হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে $80 থেকে $95 হয়ে যাচ্ছে। এমনটা কেন হচ্ছে সব কিছু কিন্তু জানতে পারবেন। কেন রাতারাতি এমন মানে ডলার ডাউন হয়ে যাচ্ছে কেন, সব কিছু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু ডলার শো করবে আপনাদের লাস্ট 28 দিনে যে ডলারটি পাবেন তেমনই কিন্তু এখানে শো করবে। যেমন ধরুন এখানে $400 পেলেন আপনি লাস্ট 28 দিনে, তারপরেই দেখছেন হঠাৎ করে আপনার $400 থেকে কিন্তু হঠাৎ $300 হয়ে গেল রাতারাত্রি। দেখুন এমনটা হচ্ছে, আর আপনারা ভাবছেন যে আমার ডলারটা ফেসবুক কেটে নিয়েছে, ফেসবুক কোম্পানি। দেখুন এখানে কিন্তু আপনার ডলার কিন্তু ফেসবুক কোম্পানি কেটে নেয়নি। বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে এটা ভাবতে হবে আপনাদের ভিউজ কিভাবে কাউন্ট হয়। দেখুন যারা ইউটিউব করে তারা কিন্তু এটা ভালোভাবে বুঝতে পারবে। দেখুন আপনাদের ইউটিউবের ক্ষেত্রে কেমন চ্যানেল মনিটাইজেশন করতে হলে লাস্ট 90 দিনে যেমন 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একদিন বেশি হলে কিন্তু সেই যে ভিউজটা হয় সেই ভিউজটা অ্যাড হলে 1 তারিখে যেই ভিউজটা হবে সেটা কিন্তু মাইনাস হয়ে যায় অটোমেটিক্যালি। তেমনই আর্নিংয়ের ক্ষেত্রেও তেমন। দেখেন এখানে কিন্তু ডলারের নিচে লাস্ট 28 দিন শো করছে। দেখুন আপনারা একটু নোটিশ করলে কিন্তু বুঝতে পারবেন। যেমন দেখুন এখানে 28 দিনের জায়গায় যদি 30 দিন হয়ে যায়, তেমন ক্ষেত্রে যেমন 1 তারিখে যে ডলারটা হয় সেটা অটোমেটিক্যালি মাইনাস হয় না, সেটা কিন্তু আপনাদের পে আউটে অ্যাড হয়ে যায়। যেমন ধরুন 1 তারিখে আপনি $10 করেছেন, 30 তারিখ অবধি যদি দেখেন তাহলে কিন্তু দুদিন এখানে বেশি থাকছে, ঠিক আছে। যেমন এইদিকে দুদিন অ্যাড হবে তেমন ওইদিকে কিন্তু দুই দিকে দুদিন মাইনাস হবে। যেমন ধরুন এইদিকে 28 তারিখ থেকে 29 30 তারিখ দুদিন অ্যাড হইলো, তেমন 1 তারিখ 2 তারিখ কিন্তু মাইনাস হবে। মাইনাস হয়ে আপনাদের কিন্তু পে আউটে অ্যাড করে দেয় ফেসবুক, ঠিক আছে। এখান থেকে মাইনাস করে দেয় আর আপনাদের পে আউটে অ্যাড করে দেয়। দেখুন জুলাই মাসে যদি 1 তারিখ অ্যাড হয় তেমন সেম ক্ষেত্রে মে মাসে কিন্তু 3 তারিখ অবধি কিন্তু মাইনাস হবে। এইদিকে বাড়তে থাকবে আর পেছুকার মাস কিন্তু কমতে থাকবে। কমতে মনে করুন কমতে কমতে যেদিন 28 দিন আপনার পূরণ হয়ে যাবে, সেই 28 দিনে আপনি যে আর্নিংটা করবেন সেই আর্নিংটা কিন্তু আপনার পে আউটে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেবে ফেসবুক, কেটে নিচ্ছে না, আপনাদের কিন্তু পে আউটে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। এখানে কিন্তু জুন মাস চলছে দেখুন, কিন্তু জুন মাস যখন ধরুন জুন মাস এদিকে অ্যাড হবে, এইদিকে যত জুন মাসের তারিখ বাড়বে ওইদিকে মে মাসের তারিখ পেঁচিয়ে পেঁচিয়ে আসবে। এরকম কিন্তু মানে সোশ্যাল মিডিয়া আর্নিং কিন্তু এভাবে কিন্তু চলে, ভিউজও কিন্তু এভাবে কাউন্ট হয়। আপনারা যদি দেখবেন ইউটিউবের ক্ষেত্রে যেমন ওয়াচ টাইম বলুন বা 10 মিলিয়ন ভিউজ বলুন, সেম ক্ষেত্রে তাই যদি 90 দিনের জায়গায় যদি 91 হয়ে যায় তাহলে কিন্তু একদিন মাইনাস হয়ে যাবে। আবার দেখুন 92 দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু দুদিন মাইনাস হবে। এভাবে কিন্তু ভিউজও কাউন্ট হয় এবং ইউটিউব কিন্তু এভাবে আর্নিং দেয়, আর আপনাদেরও কিন্তু ফেসবুকও কিন্তু এভাবে দেবে, সেই জন্যে কিন্তু এটা মাইনাস দেখায়। দেখুন আপনাদের অনেকেরই আগের মাসের তুলনায় এই মাসে যদি মনে করুন আর্নিংটা বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা মাইনাসের অপশানটা কিন্তু বুঝতে পারবেন না।
যেহেতু আপনারা আগের মাসের তুলনায় কিন্তু এই মাসে আর্নিংটা বেশি করেছেন, সেই জন্যে মনে করুন আপনি মনে করুন এই মাইনাস হওয়া অপশানটি বুঝতে পারবেন না। যেমন ধরুন আপনি আগের মাসে একদিনে $10 করেছেন, এখন আপনি এই মাসে মনে করুন বর্তমানে এই মাসে আপনি একদিনে $20 ইনকাম করছেন, তাহলে এখানে মাইনাসে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর যারা মনে করুন আগের মাসে মনে করুন বেশি করেছেন, এই মাসে কম করেছেন, তাহলে কিন্তু আপনারা মাইনাসের ক্ষেত্রে বুঝতে পারবেন। কিন্তু আপনাদের মাইনাস হচ্ছে না, ফেসবুকও নিচ্ছে না আপনাদের ডলার। ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ফেসবুকও নিচ্ছে না, মাইনাস হচ্ছে না, আপনাদের কিন্তু পে আউট অ্যাকাউন্টও কিন্তু একে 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 অ্যাড হচ্ছে। এদিকে যেমন বাড়ছে ওইদিকে তেমন কমছে। এভাবে কিন্তু আপনাদের আর্নিংটা 28 দিন হয়ে গেলেই ফেসবুক আপনাদেরকে দিয়ে দেবে। আই হোক আপনারা ভালোভাবে বুঝতে পারলেন, আর যারা বুঝতে পারলেন না তারা অবশ্যই এই ভিডিওটি আর একবার দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন আমি এখানে এই ক্লিক করলাম, এখানে নেক্সট পে আউট দেখাচ্ছে, যেখানে এখানে কিন্তু যে আপনাদের পেছুকার আর্নিংটা হবে সেই আর্নিংটা কিন্তু এই অপশানে ক্লিক করার পর কিন্তু ভেতরে কিন্তু দেখাবে, ঠিক আছে, মাইনাস কিন্তু হয় না। আরেকটি জিনিস দেখায় আপনাদেরকে, ব্যাক করি, আমার ফোনটা একটু স্লো চলছে তার জন্য দুঃখিত বন্ধুরা। দেখুন আমি ব্যাক করার পর এখানে দেখুন যেই টুল থেকে আপনারা কত ডলার, কোন টুল থেকে কত ডলার কামাচ্ছেন, এখানে কিন্তু আলাদা আলাদা সেকশন করে দিয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছি, আবার এই ভিডিওতেও বলছি। দেখুন স্টারের আলাদা সেকশন করেছে, পার্টনারশিপ অ্যাড আলাদা সেকশন করেছে। এইভাবে কিন্তু আপনারা যেই যেই টুল পেয়েছেন সব ক্ষেত্রে কিন্তু সেকশন আলাদা করেছে। আর আপনারা দেখেন এখানে কিন্তু not available দেখাচ্ছে, যে কারণে আপনারা এই টুল কোনো সময় আর পাবেন না। এখানে কিন্তু অ্যাভেলেবেল নাই, ফেসবুক বলে দিয়েছে। এই কারণে কিন্তু দেখুন লকের সিস্টেম কিন্তু হাঁটিয়ে দিয়েছে। আই হোক আপনারা আশা করি যাক বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.